বন্ধুরা, গ্যাস ডেলিভারি বয় আপনাকে গ্যাসের সিলিন্ডার দিয়ে গেল। মনে করুন সেই গ্যাসের সিলিন্ডারে 20 কিলো বা 25 কিলো গ্যাস আছে, কিন্তু আপনি গ্যাসে যখন খাবার বানান দেখলেন গ্যাস যতদিন চলার কথা তার আগেই শেষ হয়ে যাচ্ছে। যখন আপনি এই বিষয়টা ভেরিফাই করলেন, দেখলেন আপনার গ্যাস সিলিন্ডারে 2 কিলো গ্যাস কম। আর এই ঘটনা আপনার সাথে বেশ কয়েক মাস আগে থেকেই ঘটে আসছে, কিন্তু আপনি কিছুই বুঝতে পারেননি। ইন্ডিয়াতে বিভিন্ন গ্যাস কোম্পানি আছে যারা ঘরে ঘরে গ্যাস পৌঁছে দেয়, কিন্তু আপনি গ্যাসের জন্য যে টাকা দিচ্ছেন সে পরিমাণের গ্যাস সিলিন্ডারে থাকছেই না। এই গ্যাস তাহলে কোথায় যাচ্ছে? আর আপনাকে গ্যাস কম কেন দেওয়া হচ্ছে, কোথা থেকে কম দেওয়া হয়, সেটাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। যে লোক গ্যাস ডেলিভারি দেয় বা ডেলিভারি এক্সিকিউটিভ, তারা রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে গ্যাসের সিলিন্ডারের সাথে এ ধরনের কিছু একটা করে, আর এই প্রক্রিয়ার মাধ্যমে তারা গ্যাস চুরি করে। তাদের কাছে 2-3টা খালি সিলিন্ডার থাকে, ভরা সিলিন্ডারগুলো থেকে অল্প অল্প করে গ্যাস সব খালি সিলিন্ডারগুলোতে ট্রান্সফার করে, আর এই সমস্ত সিলিন্ডারগুলোকে ব্ল্যাকে বিক্রি করে বেশি কিছু টাকা ইনকাম করে। এই গ্যাস তাহলে কোথা থেকে তারা নেয়? আমার আপনার সিলিন্ডার থেকে অল্প অল্প করে 1 কিলো 2 কিলো গ্যাস নিয়ে খালি সিলিন্ডারগুলো ভর্তি করে ব্ল্যাকে বিক্রি করে ওই লোকগুলো ইনকাম করছে। আপনি এখন হয়তো ভাবছেন এই পদ্ধতিতে কিভাবে তারা চুরি করে। গ্যাসের সিলিন্ডারের মুখ তো ক্যাপ লাগিয়ে তার উপরে সিল লাগিয়ে বন্ধ করে দেওয়া থাকে। বন্ধুগণ, এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন। এই সিলিন্ডারটিতে ক্যাপ লাগানো আছে এবং সিল করাও আছে, কিন্তু একটি কলমের সাহায্যে এই সিলটিকে অল্প একটু ফাঁকা করে ভিতরের যে লক আছে সেটা একটু বাইরের দিকে টেনে পুরো লকটাকেই সিল সহ খুব সহজেই খুলে ফেলছে। সিল সহ গ্যাসের সিলিন্ডারে ক্যাপ খুলে সেখান থেকে গ্যাস বের করে খালি সিলিন্ডারে ট্রান্সফার করে, আবার আগের মতোই সিলিন্ডারে সিল সহ ক্যাপ লাগিয়ে ফেলছে। আর এর ফলে আপনি তো দূরের কথা, কোনো একজন গ্যাস এক্সিকিউটিভকে দেখেও বুঝতে পারবেন না সিলিন্ডারগুলো থেকে গ্যাস বের করে নেওয়া হয়েছে। এই জিনিসটাকে আপনারা কিভাবে ভেরিফাই করতে পারবেন যে আপনার সিলিন্ডারে গ্যাস কম আছে? যে গ্যাসের সিলিন্ডারটি এসেছে সেখান থেকে গ্যাস চুরি হয়ে গেছে আপনি কিভাবে বুঝতে পারবেন? সবার প্রথমে গ্যাস সিলিন্ডারের ওপরে খেয়াল করে দেখুন সিলিন্ডার এবং গ্যাস সহ সিলিন্ডারের ওজন লেখা আছে। এবার আপনি আপনার গ্যাস সহ সিলিন্ডারের ওজন চেক করে সিলিন্ডারের ওজনের সাথে মাইনাস করুন, তাহলে আপনি জানতে পারবেন আসলে সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস আছে। যদি সঠিক ওজন না থাকে তাহলে আপনি বুঝবেন আপনার সিলিন্ডার থেকে গ্যাস চুরি হয়ে গেছে।
আরও একটি পদ্ধতির মাধ্যমে আপনার সিলিন্ডারের ভেতরে যদি গ্যাস কম থাকে তাহলে আপনি ভেরিফাই করতে পারবেন। প্রথমে একটি ভেজা কাপড় নিন, তারপরে সেই ভেজা কাপড়টি পুরো সিলিন্ডারে লাগিয়ে দিন। এরপর সিলিন্ডার থেকে কাপড়টি সরিয়ে ফেলুন। সিলিন্ডারে যে জায়গা পর্যন্ত আপনি ভেজা দেখতে পাবেন সেই জায়গা পর্যন্ত গ্যাস আছে, আর বাকি জায়গাগুলোতে গ্যাস নেই। আর এমনটা হলে আপনি যে কোম্পানির গ্যাস ব্যবহার করছেন সেই কোম্পানির নামে কমপ্লেন করতে পারবেন। যেমন ইন্ডিয়ান গ্যাস কোম্পানি হোক বা ভারত গ্যাস কোম্পানি হোক, আলাদা আলাদা গ্যাস কোম্পানির আলাদা আলাদা নাম্বার আছে। আপনি সেই নাম্বারে ফোন করে ওই এক্সিকিউটিভ বা গ্যাস এজেন্টের উপরে কমপ্লেন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সকলের কাছে এই তথ্যটি পৌঁছে দিন, যেন সকল ইন্ডিয়ান গ্যাসের এই চুরি সংক্রান্ত বিষয়ে সতর্ক হয়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।